রত্নপুর নগরে তিন ব্যক্তি ছিল, যার একজন ছিল অন্ধ, দ্বিতীয়জন ছিল কুষ্ঠ বা ধবল রোগী এবং তৃতীয় ব্যক্তি ছিল টেকো। এই নগরের রাজা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। তিনি তাদের কাছে একজন ছদ্মবেশী প্রহরী পাঠালেন। প্রহরীটি প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এলেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হে কুষ্ঠরোগী, কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয়? আমার কাছে সব থেকে বেশি প্রিয় হইল সুন্দর ত্বক এবং সুন্দর রং, আর এই কুষ্ঠ রোগ থেকে আরোগ্য, যে রোগের লেগে মানুষ আমারে ঘৃণা করে।
প্রহরী তখন তার পকেট থেকে একটি মলম বের করল। মলমটি বের করে কুষ্ঠরোগীর গায়ে লাগিয়ে দিলে সাথে সাথেই কুষ্ঠরোগীর শরীর থেকে সমস্ত কুষ্ঠরোগ দূর হয়ে যায়। আল্লাহর অশেষ দয়ায় লোকটির কুষ্ঠরোগ দূর হয়ে গেল এবং লোকটি তখন খুব খুশি হলো নিজের সুন্দর ত্বক দেখতে পেয়ে। তখন ছদ্মবেশী প্রহরী তাকে জিজ্ঞাসা করল,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? উট আমার অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে 10 মাসের গর্ভবতী একটি উট দান করলেন এবং প্রহরী দোয়া করলেন,
আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরী গেলেন টাক মাথাওয়ালা ব্যক্তির কাছে। তাকে জিজ্ঞাসা করলেন,
কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়?
সুন্দর চুল এবং সেই সাথে এই টাক থেকে চিরদিনের জন্য মুক্তি, যার জন্য লোকেরা আমারে ঘৃণা করে।
প্রহরীটি তখন তার পকেট থেকে একটি তেল বের করে তার মাথায় লাগিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় অলৌকিকভাবে আল্লাহর ইচ্ছায় তার টাক ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুল গজিয়ে গেল। এরপর প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়?
গরু আমার অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে 10 মাস গর্ভবতী একটি গাভী দান করলেন এবং তাকে দোয়া করলেন,
আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরীটি গেলেন অন্ধ ব্যক্তির কাছে এবং যথারীতি তাকেও জিজ্ঞাসা করলেন,
কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়?
অন্ধ লোকটি তাকে বললেন,
আমার দৃষ্টিশক্তি। আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাবো।
তখন প্রহরীটি তার পকেট থেকে একটি ঔষধ বের করে তার চোখে লাগিয়ে দিলে অন্ধ লোকটির সাথে সাথেই তার চোখের দৃষ্টিশক্তি আল্লাহর ইচ্ছায় ফিরে পায়। তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? বকরি আমার কাছে অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন এবং তাকে দোয়া করলেন,
আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরীটি তার নগরে ফিরে গেলেন এবং এর কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উট, গাভী ও বকরির মালিক হয়ে গেল এবং সম্পদ এত পরিমাণেই বৃদ্ধি পেল যেখানে উটে একটি ময়দান হয়ে গিয়েছিল, বকরিতে একটি ময়দান হয়ে গিয়েছিল এবং গাভীতে একটি ময়দান হয়ে গিয়েছিল। কিন্তু তাদের পরীক্ষা তো এখনো বাকি। কয়েক বছর পরই রাজা চাইলেন আবারও তাদের পরীক্ষা করবেন। তাই প্রহরীকে তিনি আবারও তাদের নগরে পাঠালেন। এরপর প্রহরী আবারও ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং তিনি কুষ্ঠরোগীকে বললেন,
আমি একজন মিসকিন লোক, সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে, তাই আমার আর গন্তব্যস্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না। আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি, যিনি তোমার গায়ের রং, গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন। তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি।
কুষ্ঠরোগীটি বলল,
আমার ঘাড়ে ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা, এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না। তোমাকে কোনো উট দিতে পারবো না বাপু। আচ্ছা, কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে। আচ্ছা, তুমি কি সেই কুষ্ঠরোগী যাকে লোকে ঘৃণা করত? তুমি গরিব ছিলে, তুমি মুখাপেক্ষী ছিলে, তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম রং, সুন্দর ত্বক এবং সুস্থতা দান করেছেন এবং অধিক সম্পদের মালিক করেছেন। তুমি কি সেই ব্যক্তি নও? না না না, কি আজে বাজে কথা কও, তোমার কথা মোটেও ঠিক নয়। এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি। তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে, তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তাআলা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিবেন।
এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো।
এবং সোজা টাক মাথাওয়ালা লোকের কাছে গেল এবং নিজের অসহায়ত্বের কথা বললেন এবং সাহায্য হিসাবে তার কাছে একটি গাভী চাইলেন। কিন্তু টাক মাথাওয়ালা লোকটা ঠিক একই জবাব দিলেন,
না বাবা, কোনো গাভী দেওয়া সম্ভব না আমার, এ আমার বড় কষ্টের উপার্জন।
এরপর প্রহরী বলল, তুমি যদি মিথ্যে কথা বলে থাকো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন। এরপর প্রহরীটি ফিরে এলেন অন্ধ লোকটির কাছে এবং তাকেও বললেন,
আমি একজন মিসকিন ও পথিক, আমার সফরের সব সম্পদ শেষ। গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহর সাহায্য ছাড়া আমার কিছুই নেই। আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই, যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক সম্পদের মালিক করেছেন। তুমি যদি আমাকে একটি বকরি দাও, তাহলে আমি সেটি বিক্রি করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, আমাকে অধিক সম্পদের মালিক করেছেন। যাও যাও, তুমি যত চাও নিয়ে যাও, আর যত ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, তুমি যা নিবে আমি তা কখনোই ফেরত চাইব না।
অন্ধ লোকটির এ জবাবে প্রহরীটি খুবই খুশি হলেন।
আলহামদুলিল্লাহ, তোমার মাল তুমিই রাখো, আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই। তোমাকে তো শুধু একটি পরীক্ষা করা হচ্ছিল আর তুমি তাতে পাস করে গিয়েছো। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের বাদশাও। কিন্তু আফসোস তোমার ওই অপর দুই বন্ধুর জন্য, যারা এই পরীক্ষায় পাশ করতে পারেনি। নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক নাখোশ হয়েছেন এবং আমাদের বাদশাও।
ইস, আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে আমিও ইলিশ ভাজা খেতে পারতাম। এই বর্ষায় ইলিশ দিয়ে খিচুড়ি কি যে মজা! আহারে, আজ আমার বাবা মা বেঁচে নেই।
সবই তো বুঝি রে বোন, কিন্তু কি করি, আমাদের সংসারে তো নুন আনতে পান্তা ফুরোয়। সেই ছোট থাকতে বাবা মা মারা যায়, আজ দুজনে নুন ভাত খেয়েই বেঁচে আছি। কি করে যে তোর এই সাধটুকু পূরণ করব? কখনোই কিছু মুখ ফুটে চাসনি, আর আমিও তা দিতেও পারিনি কখনো।
খুকুমণি, কি হয়েছে খুকুমণি? তোর মন খারাপ কেন? আজ সারাদিনই দেখছি কেমন আনমনা আনমনা, কি হয়েছে তোর বল দেখিনি।
কই কিছু না তো ভাই, এমনি। আচ্ছা ভাই বলো তো, একটা ইলিশ মাছের দাম কত নিবে বাজারে?
ইলিশ মাছ? সে তো মেলা দাম বোন। কেন, তোর কি খেতে ইচ্ছে হচ্ছে? বল দেখিনি খুকুমণি আমাকে একটু।
আরে না না, খেতে ইচ্ছে হবে কেন? অত দামি মাছ আমার খেতে ইচ্ছে হয় না, এমনি আর কি একটু জানতে চাইছিলাম আর কি।
খুকুমণি, ছোটবেলা বাবা মা মারা যাওয়ার পর থেকে তোকে আমি সেই কোলে পিঠে করে মানুষ করেছি। তুই আমার কাছে মিথ্যে বলিস না বোন, আমি জানি তোর খুব ইলিশ মাছ ভাজা খেতে ইচ্ছে হচ্ছে আর খিচুড়ি। তুই আমার কাছ থেকে কিছু লুকোস না রে বোন।
ইয়ে মানে একটু খেতে ইচ্ছে হচ্ছিল ভাই, কিন্তু অত দামি মাছ তো আমাদের পক্ষে কেনা সম্ভব না।
হ্যাঁ রে খুকুমণি, সবই তো বুঝি, কিন্তু কি আর করব বল? আমি তো আমার সাধ্যে কুলিয়ে উঠতে পারি না রে খুকুমণি। তাও আমি চেষ্টা করব। তুই কখনোই আমার কাছে কিছু চাইসনি, আজ তুই মুখ ফুটে একটা জিনিস চেয়েছিস, আমি তা না দিয়ে পারি?
না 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 ভাই, তোর এত কষ্ট করার দরকার নেই, তুই যা ভাবছিস তা না। তুই আমাকে ভুল বুঝিস না, আমার খেতে ইচ্ছে হচ্ছে না। কি রে ভাই, তুই এখানে আনমনা দাঁড়িয়ে আছিস যে, কি হয়েছে তোর?
তেমন কিছু না রে খুকুমণি, একটু মা বাবার কথা মনে পড়ছিল এই আর কি।
কেন?